বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নীলফামারী সদর উপজেলার ঐতিহ্যবাহী স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বাবরিঝাড় দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। মনে রাখবেন, 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিশেষ করে নবম শ্রেণীতে বিজ্ঞান, মানবিক, কারিগরি শাখার দুইটি ট্রেডে আইসিটি ও ড্রেস মেকিংয়ে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: উন্নত ও মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত, এক ঝাঁক অভিজ্ঞ, প্রশিক্ষণপ্রাপ্ত ও সুদক্ষ সরকারি নিয়োগপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আধুনিক শিক্ষার সাথে তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুবিধা, কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা।
এখনো রণাঙ্গনের রক্তে ভেজা
একটি ব্যতিক্রমী ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বাবরিঝাড় দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। তাই ভর্তি ফরম সংগ্রহ ও বিস্তারিত তথ্যের জন্য অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করুন। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। অফিসে যোগাযোগ করুন প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত। বাবরিঝাড় দ্বিমুখী উচ্চ বিদ্যালয় আপনার সন্তানের ভবিষ্যৎ গঠনের বিশ্বস্ত ঠিকানা। ধন্যবাদ।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়।